রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার।
বা রেডি। তার জন্য নিয়েছি একটু লেবুর ডাল। চলো তো ডালটা দিয়ে বানানো শুরু করি।
আমি কিন্তু এনে হাজির। চলো আজকে তাহলে আর দেরি না করে বানানো শুরু করে দিই। 12টা ক্লে বানাবো, একটি ডাল, এখানে ফেভিকল আঠা, আর এখানে দুটো রাইস। তো চলো তিনটে থাকতে তো একটা আমার কাছ থেকে এখন দূরে আছে, তো আমি আনতে পারবো না, পরে দেখাবো তোমাদের। চলো বানানো শুরু করি। প্রথমে রেড কালার নিয়ে নেবো। তো আমি রেড কালার নিয়ে নিয়েছি। রেড কালারটাকে ভালো করে ছেয়ে নেবো, তারপরে এটাকে পাঁচটা গোল গোল বল বানাবো। তো চলো আমরা পাঁচটা গোল গোল বল বানাই।
তো আমি এখানে 5টি গোল বানিয়ে নিয়েছি। আমার ভিডিওটা কেটে গিয়েছিল, তো এটা আমি জোড়া লাগিয়ে দেবো। দেখো আমি 5টা গোল গোল ক্লে বানিয়ে গোল গোল বল বানিয়ে নিয়েছি ক্লে দিয়ে। তো এটা একটার সাথে একটা আমি জুড়ে দেবো।
রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার।